Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফলের পাশাপাশি বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আর কয়েকদিন বাদেই বাংলা 1431 সাল। আজকে আমার আলোচনা ধনুরাশির কয়েকটি ভবিষ্যৎবাণী যা 100% সত্যি হবেই। বাংলা 1431 সালের বার্ষিক রাশিফল ধনুরাশির ক্ষেত্রে। আগাম আপনাদেরকে জানাই 1431 সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা। 1431 সালে ধনুরাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের কর্ম, চাকরি বা ব্যবসা কেমন হবে, তাদের আর্থিক উন্নতি কেমন হবে, ব্যয় কেমন হবে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, তাদের সন্তান ভাগ্য কেমন হবে, তাদের সন্তান প্রাপ্তির যোগ আছে কিনা, তাদের ওভারঅল ভাগ্য কেমন যাবে এবং তাদের দাম্পত্য জীবন ও প্রেম সম্পর্ক কেমন যাবে, এইসব নিয়েই কিন্তু আমার ওভারঅল আলোচনা। এই আলোচনা একটা সার্বিক আলোচনা, আর নিখুঁত আলোচনার জন্য কিন্তু ব্যক্তিগত জন্মছক দেখার প্রয়োজন রয়েছে। ব্যক্তিগত জন্মছক, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, নিউমোরোলজি, এগুলো সব কিছুর ওপরেই কিন্তু নিখুঁত বিচার হয়। এটা একটা ওভারঅল বিচার। আপনাদের কারোর সাথে 80% মিলতে পারে, কারোর সাথে 60% মিলতে পারে, কারোর সাথে খুব কম মিলতে পারে। এটা জাস্ট একটা গাইডলাইন যে বার্ষিক রাশিফলের জন্য আপনারা ওয়েট করে থাকেন, তার জন্য একটা কিভাবে কোন লাইনটা ভালো আছে, কোন দিকে চললে কি করা যেতে পারে এবং তার যে সমস্যা রয়েছে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে কিছু রেমেডিও ভিডিওর শেষে আমি বলবো। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পরিপূর্ণ দেখার জন্য আমি অনুরোধ করছি। আর এই গোচর রাশি ফল, বার্ষিক রাশিফল চারটি গ্রহের গোচরের উপরে কিন্তু দেওয়া হয়, যে গ্রহগুলো এক একটা রাশিতে বেশি দিন অপেক্ষা করে। যেমন বৃহস্পতি রাশিতে 1 বছর, শনি 2.5 বছর, রাহু কেতু 1.5 বছর করে অবস্থান করে। তাহলে কিন্তু শনি রাশির তৃতীয় অবস্থান করছে, রাহু রাশির চতুর্থে, কেতু রাশির দশমে এবং 16ই বৈশাখ দিবা ঘটিকা 3টে 5 মিনিট সময় বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে, অর্থাৎ রাশির ষষ্ঠে অবস্থান করছে। আর এই বছর শনি রাহু কেতুর কোনো সঞ্চার কিন্তু হয়নি। আর আপনারা ধনু লগ্নের বা ধনু রাশির মানুষ হলে আপনাদের জন্যে রাশি অধিপতি হচ্ছে বৃহস্পতি। আর আপনারা তেজি স্বভাবের, জেদি স্বভাবের, আপনাদের মধ্যে সাহস আছে, আপনারা ধার্মিক, আপনারা আয়রন ডিটারমাইন্ড, অর্থাৎ দৃঢ়চেতা মনোভাব আপনাদের, আপনারা স্পষ্ট বক্তা।
এবং বর্তমান বছরে আপনাদের প্রথমেই আমি হেলথ নিয়ে আসছি। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমাদের সাকসেস রেট অনেকটা কমে যায়, কোনো কিছুতেই আমরা কিন্তু ভালোভাবে কনসেন্ট্রেট করতে পারি না। তাহলে আমাদের রাশির অধিপতি এবং চতুর্থপতি কিন্তু ষষ্ঠে অবস্থান করছে। শারীরিক কিছু সমস্যা কিন্তু আপনাদের দেখা যাবে, কোনো নতুন রোগ শরীরে উদ্ভব হতে পারে, আবার শরীরে জটিল রোগ আপনাকে ভোগাতে পারে। কিন্তু ষষ্ঠে বৃহস্পতি শুভগ্রহের অবস্থান হেতু আপনারা যদি চিকিৎসা বা আধুনিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনাদের শারীরিক যে রোগ হচ্ছে সেগুলো কিন্তু কিউরেবল হবে, খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু আরোগ্য লাভও করতে পারবেন। আপনাদের শরীরে লিভার সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার ভয় রয়েছে, টিউমারজনিত কোনো সমস্যা, তারপরে আপনাদের পেটের সমস্যা, মাথা ব্যথা, নার্ভজনিত কোনো সমস্যায় ভোগার কিন্তু বেশ যোগ রয়েছে। তাই স্বাস্থ্যের প্রতি সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। নিয়মিত খাদ্যাভ্যাস, সুষম খাদ্য গ্রহণ আর বিশুদ্ধ পানীয় আপনাদের গ্রহণ করতে হবে। সাথে প্রতিদিন যোগব্যায়াম, আপনাদের নিয়মিত হাঁটাচলা আর এক্সারসাইজ করতে হবে, তাহলে কিন্তু শরীর অনেকটা সুস্থ রাখা সম্ভব হবে। আর আর্থিক ভাগ্য এবছর কিন্তু আপনাদের ভালো রয়েছে, অর্থ আপনাদের হাতে আসবে এবং আপনাদের আর্থিক সমস্যা অনেকটা কিন্তু কমবে। তবে আপনাদের মিতব্যয়ী হতে হবে, অর্থ ব্যয় একটু কম করতে হবে, বুঝে শুনে ব্যয় করতে হবে। আর ভাই বোনেরা আপনাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবে, কিন্তু গুরুজনদের প্রতি দায়িত্ব জ্ঞান ও কর্তব্যবোধ, স্নেহ, সহযোগিতা লাভ থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন না। আপনাদের যে আর্থিক ভাগ্য সেটা ভালো রয়েছে। কর্মক্ষেত্র আপনাদের দেখুন, কর্মস্থানে যারা চাকরি করেন তাদের কেতু বসে রয়েছে। এই কেতু আছে বারবার কর্ম পরিবর্তন করায়। যারা নতুন চাকরি খুঁজছেন, ষষ্ঠে আপনাদের বৃহস্পতি রয়েছে, নতুন কর্মব্যাপ্তির কিন্তু যোগ রয়েছে। গভর্নমেন্ট সেক্টর থেকেও কিন্তু টিচিং রিলেটেড কোনো জব প্রাপ্তির যোগ রয়েছে। আবার আপনাদের নতুন যারা বিভিন্ন IT sector বা বিভিন্ন কোম্পানিতে প্রাইভেট সেক্টরে জব করেন তাদেরও কিন্তু জব পরিবর্তনের জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার শত্রুতা তৈরি হবে, আপনাকে কিন্তু অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনাদের কাজে প্রেশার থাকবে, পরিশ্রমী হতে হবে, তাহলে আপনাদের কিন্তু সফলতা রয়েছে। যারা ভালো পোস্টে কাজ করছেন তাদের জন্য কিন্তু সফলতা রয়েছে। রাজনীতির ক্ষেত্রেও কিন্তু কিছু সফলতা আপনাদের আমরা দেখতে পাচ্ছি। ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে যারা যুক্ত, নেট, ইন্টারনেট, কম্পিউটার এইসব নিয়ে আপনারা কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে। যারা বিভিন্ন এজেন্টের কাজ করেন, যারা অ্যাকাউন্টস রিলেটেড কাজ করেন, ল, বা কোনো ফার্মে কাজ করেন তাদের জন্য কিন্তু শুভ সময়। আর আপনাদের কিন্তু এই বছর চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্র মোটামুটি শুভ, কিছু প্রেশার থাকবে অবশ্যই। সেলসের সঙ্গে যারা যুক্ত, সেলসের ব্যবসা যারা করেন, বিভিন্ন ধরনের সেলস হতে পারে, ইলেকট্রনিক গুডসের, কাঁচামালের, আসবাবপত্রের সেলস, তাদের কিন্তু ব্যবসা মোটামুটি ভালো রয়েছে। আর ব্যবসা সূত্রে আপনাদের অর্থ উপার্জন হবে, নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন। আপনাদের কিন্তু পারিবারিক ঝামেলা থাকবে, জমি জায়গা বা সম্পত্তি নিয়ে আপনাদের যে সমস্যা চলছিল সেটা কিন্তু মিটবে এই 1431 সালে। মায়ের এবং পিতার স্বাস্থ্যহানির কিন্তু যোগ রয়েছে 1431 সালে। মা এবং পিতার স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের প্রাথমিক শিক্ষা কিছু বাধা রয়েছে, কনসেন্ট্রেশন অবশ্যই দরকার হবে, পরিশ্রমী হতে হবে, না হলে কিন্তু বিদ্যা এক্সপেক্টেড রেজাল্ট সবসময় আসবে না। উচ্চশিক্ষায় কিন্তু সাফল্য রয়েছে, আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু এখানে দেখা যাচ্ছে। যারা নিজের বাড়ি সেল করে আরও ভালো ফ্ল্যাট বা বাড়ি করতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা শুভ সময়, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। আপনাদের যারা লোয়ার এডুকেশনে আছেন বা যাদের একটু বয়স হয়েছে তাদের কিন্তু স্মৃতিশক্তির একটু সমস্যা হতে পারে, কারণ পঞ্চমপতি এখানে ষষ্ঠে রয়েছে, ভুলোমনা হয়ে যেতে পারেন, উপস্থিত বুদ্ধি কিছু কিছু ক্ষেত্রে কাজ করবে না, এইরকম সমস্যা কিন্তু তৈরি হবে। আর মায়ের সাথে আপনাদের সম্পর্কহানির জায়গা কিন্তু একটা তৈরি হচ্ছে। উচ্চশিক্ষার জন্যে ভালো যোগ রয়েছে। আপনাদের বাসস্থান পরিবর্তনের কিন্তু একটা যোগ এখানে পূর্ণমাত্রায় দেখা যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসা নিয়ে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। যারা ইলেকট্রনিক গুডসের ব্যবসা করেন তাদের জন্য ভালো রয়েছে, যারা মেডিকেল রিলেটেড কোনো ব্যবসা করেন তাদের জন্যও ভালো। আর যারা শিক্ষা নিয়ে ব্যবসা করেন তাদের মিডিওকার বলা যায় এই বছরটি। আর ধনুরাশির মানুষরা কিন্তু অধিপতি গ্রহের বাৎসানুকল্যের ফলে বা বাৎসল্য লাভের ফলে বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্বদান স্বাভাবিক ছন্দে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ব্যবসা ও চাকরি ক্ষেত্রে সমস্যা কিছু থাকবে, তবুও তার মধ্যে কিন্তু আপনাদের উন্নতি অব্যাহত থাকবে যদি আপনাদের চেষ্টা, আত্মবিশ্বাস এগুলো থাকে। আগেই বলেছি লিভার বা উরুদেশের কোনো সমস্যা আপনাদের হবে, তা থেকে আবার আরোগ্য লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনাদের শুভ রত্ন হচ্ছে পোখরাজ, শুভ মূল হচ্ছে অনন্ত, খিরিকা, অশ্বগন্ধা আর বামনাটির মূল। শুভ ধাতু হচ্ছে সোনা, তামা, ব্রঞ্জ আর সীসা। শুভ বর্ণ হচ্ছে সাদা, হলুদ, নীল। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ বার হচ্ছে আপনাদের অবশ্যই বৃহস্পতিবার। শুভ সংখ্যা 3। মিত্র রাশি যাদের সঙ্গে আপনাদের প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য জীবন ভালো হবে তা সেগুলো হলো মেষ ও সিংহ রাশি, শত্রু রাশি যাদের সাথে আপনাদের ওগুলো খারাপ হবে, বন্ধুত্ব, প্রেম সম্পর্ক। কর্কট, বৃশ্চিক, মীন রাশি। লটারি কেনার শুভ তারিখ হচ্ছে ইংরাজি মাসে 3, 8, 12, 17, 21, 26 ও 30 তারিখ। তবে এবছর কিন্তু আপনাদের বন্ধু ভাগ্য খুব একটা ভালো নয়। বন্ধু নির্বাচন আপনাদের কিন্তু সঠিকভাবে করতে হবে, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। বন্ধুর দ্বারা আপনাদের কোনো ক্ষতি হতে পারে। আর ধনু লগ্নের ও কিন্তু অধিপতি গ্রহ এই বৃহস্পতি। স্নেহ ভালোবাসার দৌর্বল্যে আপনি কিন্তু বেশ আদর্শবাদী এবং আয়রন ডিটারমাইন্ড। বর্তমান বছরে পারিবারিক আর দাম্পত্য জীবনে আপনাদের যে সমস্যা ছিল আগের বছরে, সেই যে সমস্যা উদ্বেগ, সেগুলো কিন্তু এবছরে অনেকটা কমবে। সম্পত্তিগত বিষয়ে আপনারা কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিকে আপনাদের উন্নতি রয়েছে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকলেও, বিভিন্ন বাধা থাকলেও সুফল রয়েছে। ব্যবসায় আপনারা পূর্ণ নিয়োগে সংযোগ প্রয়োজন। আপনারা বিনিয়োগ করবেন বা পূর্ণ নিয়োগ যদি আপনারা করেন ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সংযম দরকার রয়েছে। বুঝে শুনে করতে হবে, ডিসিশান ঠিকঠাক নিতে হবে। ক্যান্সার, টিউমার জাতীয় সমস্যার উপশম কিন্তু এবছর দেখা যাবে। আর আপনারা যদি কোনো রত্ন ধারণ না করতে পারেন, প্রবাল বা নীলা অভাবে কিন্তু অনন্ত বা শ্বেতবেলার মূল আপনারা ধারণে উপকার পাবেন। আর আপনাদের যে সমস্যা রয়েছে তার জন্য আপনারা কি করবেন, হলুদ, সোনালি, সবুজ এইসব রং বেশি ব্যবহার করবেন। অবশ্যই লাল রং এবং গোলাপি কালার আর ক্রিম কালার, কালো, ধূসর এইসব রং কিন্তু কম ব্যবহার করবেন। নীল, আকাশি কম ব্যবহার করবেন, তাহলে আপনাদের পজিটিভিটি বাড়বে। আর রোজ রাহুকেতু বীজ মন্ত্র বা রাহুকেতু জেনারেল মন্ত্র আপনারা 4বার এবং 7বার পাঠ করবেন। রাহুর মন্ত্র 4বার, ওং এইং রিং রাহবে নমো। কেতুর মন্ত্র 7বার, ওং এইং রিং কেতবে নমো। ধনুরাশি মানুষের কিছু সমস্যা রয়েছে, কিছু ভালো রয়েছে। 1431 সাল সব ধনুরাশির মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। আর আমি ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার, আমি পিএইচডি, কলেজের অধ্যাপক, আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত। অ্যাস্ট্রোলজি আমার নেশা, পেশা। আমি গেট, নেট, সেট কোয়ালিফাইড। তা সত্ত্বেও এই পেশাকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে গেছি। মিথ্যা ও ছল চাতুরির প্রশ্রয় এখানে দিই না। একটা কোশ্চেন হোয়াটসঅ্যাপে আমাকে করতে পারেন, date of birth, time, place দিয়ে আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে আপনাদের রিকোয়েস্ট প্রোভাইড করবো। আপনাদের একটা কোশ্চেনের উত্তর আমি দিয়ে দেবো ফ্রিতে। আর তাছাড়া আপনারা অনলাইন কনসালটেশন বা চেম্বারে এসে আমাকে দেখাতে পারেন খুব কম খরচে। অন্যান্য জ্যোতিষ যা ফিস নেয় তার 5 ভাগের 1 ভাগে আমি আপনাদেরকে ডিটেলস হরোস্কোপ করে আমি অনলাইনে পাঠিয়ে দেবো, আর চেম্বারে আসলে তো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। একটু আমাকে টাইম দিতে হবে লিখতে, আর অনলাইনেও টাইম দিতে হবে দু একদিন, তার কারণ আমাকে ফুল রিপোর্ট হাতে লিখতে হয়। তো অন্য অ্যাস্ট্রোলজার মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে আমি কিন্তু রিপোর্ট দিই না, আমি ডিটেল অ্যানালিসিস করে আপনাদের সব চ্যান্টিং কী করতে হবে, ঘরোয়া রেমেডি সব কিছু আমি কিন্তু ডিটেলসে বলে দিই। আর বৃহস্পতির বীজ মন্ত্র প্রতিদিন আপনারা 3বার পাঠ করবেন। দেবতানাং ঋষিনাঞ্চ গুরুং করং সন্নিভম বন্দভূতং ত্রিলোকেশ্বং তং নমামি বৃহস্পতি। এটা বীজ মন্ত্র না, অন্য একটা মন্ত্র দিলাম, বীজ মন্ত্রও পাঠ করতে পারেন। ওং গ্রাং গ্রিং গ্রং সগুরুভে নমঃ 3বার। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন কেউ এই ভিডিওটি দেখা থেকে বঞ্চিত না হয়, সব ধনুরাশির মানুষ যাতে দেখার সুযোগ পায়। আর অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে আমার কাম্য। আবার খুব।